জাতির উদ্দেশ্যে ইউনূসের ঘৃণ্য ষড়যন্ত্র ফাঁস করে দিলেন শেখ হাসিনা।
আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা শুরু করেছে।
এখানে আওয়ামী লীগের সমর্থককারীরা তারা কিন্তু আজকে আপনার ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনার দলে দলে কিন্তু বের হয়ে আসছে যাতে।
এদিকে দেশের 64 জেলা থেকে আওয়ামী লীগ কর্মীরা কর্মসূচি নিয়ে আসে। ঢাকার রাজপথ আবারও উত্তাল করে শেখ হাসিনার ষড়যন্ত্রে। ডক্টর ইউনুসকে নিয়েও আছে চাঞ্চল্যকর তথ্য, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বিএনপি না, তারেক রহমানের মঙ্গল না, ওর মেইন টার্গেট হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। উনি যে কোনোভাবেই পারুক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিভাবে ছোট করা যায়, কিভাবে তাকে এই ক্ষমতার থেকে নামানো যায়।
এখন আমরা খালি দেখতেই পাচ্ছি যে নাগরিক এনসিপি পার্টির সদস্যরা, নেতাকর্মীরা তারা শুধু একটাই জুলাই সনদপত্র চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদপত্র যেন সম্পূর্ণ করা হয়। জুলাই সনদপত্রটা কি এবং এই সনদপত্রের মধ্যে কি লেখা থাকবে বা এই সনদপত্র কাকে দেওয়া হবে বা কি কারণে দেওয়া হবে।
জামাত আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু ছিল বিভিন্ন সময়। এখন আমরা তো বাংলাদেশের রাজনীতিতে কখনোই আওয়ামী লীগের বন্ধু হই নাই, ওইটা জামাত আওয়ামী লীগের বন্ধু বিভিন্ন সময় হয়েছে।
লজ্জার কিছু নাই, বিজয়ের হাসি হাসতে পারবেন, ক্ষমা চাই আপনারা রাজনীতি করতে পারেন, কিন্তু ওই রাজনীতি কইরেন না, কারো লেজুর হইেন না, কারো দালালি কইরেন না, একেবারে শক্তভাবে ফেরত আসেন ভাই। শক্তভাবে একদিন আওয়ামী লীগও ফেরত আসবে, হয়তো টাইম লাগবে, সময় লাগবে, আসবে ভাই, আসবে একদিন, কিন্তু নতুনদের হাত ধরে আসতে হবে। পুরনো রাজনীতি চলবে না। এখনো যারা পুরনো রাজনীতি করতেছেন, পুরনো ধ্যান ধারণার আছেন, ইনারা ঝইরা যাবেন। অলরেডি ঝরা শুরু হয়ে গেছে।
মাফ চাই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, মাফ চাই ডক্টর ইউনূস সাহেব ও বর্তমান সিএসসি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আজ দেখতে পাচ্ছি দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং আন্দোলন করে শেখ হাসিনাকে দেশে আনার পথ পরিষ্কার করে ফেলে। আপনারা জানেন যে দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র হয়, অনেকে পরিকল্পনা করে কিভাবে আওয়ামী লীগ কর্মীদের আনবে বা তারা দেশের মধ্যে থেকেও ডক্টর ইউনূসের কিভাবে ক্ষতি করবে বা দেশের মধ্যে একটা মব তৈরি করে। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন যে দেশের মধ্যে নির্বাচন নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলে, ডক্টর ইউনূসকে চাপ দেয়। আবার আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম যেমন আমেরিকা, জাতিসংঘ, তারাও বাংলাদেশের উপর চাপ দেয়। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকটি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন।
পরবর্তীকালে সরকার প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে এখানে আওয়ামী লীগ থাকবে না, থাকবে অন্য সমস্ত দল। আর সেখানে সাধারণ জনগণের কিন্তু ভিন্ন বার্তা কিন্তু অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে কিন্তু একের পর এক দিয়ে যাচ্ছে। আসলে এটা অন্তর্বর্তীকালে সরকার কিভাবে সামাল দিবে কিংবা এটা অন্তর্বর্তীকালে সরকার কি আদেও এড়াতে পারবে যদি বাংলাদেশের সুষ্ঠু একটি নির্বাচন কিংবা বহির্বিশ্বে কিংবা জাতিসংঘের কাছে যদি এই নির্বাচনটি আপনার গ্রহণযোগ্য করতে চায়, তাহলে কিন্তু আওয়ামী লীগকে কিন্তু এই নির্বাচনে ফেরাতেই হবে অন্তর্বর্তীকালে সরকারকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আওয়ামী লীগের সমর্থককারীরা তারা কিন্তু আজকে আপনার ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনার দলে দলে কিন্তু বের হয়ে আসছে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরায় অন্তর্বর্তীকালে সরকার। এই প্রসঙ্গে কিংবা তারা সাধারণ জনগণ আপনার সুষ্ঠু একটি সমাবেশ কিংবা আপনার রাজপথে কিন্তু তারা নেমে আসছে যাতে আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালে সরকার নির্বাচনে ফেরা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলটি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বার্তা দিয়েই যাচ্ছে যে শেখ হাসিনা আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। এই বার্তাটি কিন্তু তারা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে অন্তর্বর্তীকালের সরকারের উদ্দেশ্যে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। উল্টো দিকে তারা আরো একটি স্লোগান দিচ্ছে যে বাংলাদেশে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। উল্টো দিকে তারা আরো একটি স্লোগান দেওয়ার চেষ্টা চাচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। যদি অন্তর্বর্তীকালের সরকার কোনোভাবে আওয়ামী লীগকে কাটসিট করে কিংবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার কোনো প্রকল্প চালায়, তাহলে সেই প্রকল্প থেকে অন্তর্বর্তীকালে সরকারকে বের হয়ে আসতে হবে এবং নতুন একটি নির্বাচনের রুটম্যাপ কিন্তু ঘোষণা করতে হবে। সেই রুটম্যাপে অবশ্যই আওয়ামী লীগকে রাখতেই হবে। যদি আওয়ামী লীগকে না রাখে তাহলে বাংলাদেশে তারা বড় একটি আন্দোলনের কিন্তু একটা আকার ইঙ্গিত কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালের সরকার যদি দেখেন যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু প্রতিনিয়ত নিষিদ্ধ করছে, যেখানে সেটা কিন্তু তর্ক করলো না আওয়ামী লীগ নেতা কর্মীরা। কারণ বাংলাদেশের স্বাধীনতার দল আওয়ামী লীগ কিংবা বাংলাদেশের ওই যে বললাম আগে যে বাংলাদেশের 40 থেকে 45% আওয়ামী লীগ সমর্থককারী বা আওয়ামী লীগ ম্যান্ডেটের অধিকারী কিন্তু এই দলটি। এই দলটিকে বাদ দিয়ে কোনোভাবে অন্তর্বর্তীকালের সরকার কি সামনের নির্বাচনটিকে সুষ্ঠু রাখতে পারবে, কিংবা বহির্বিশ্বে ঠিক একই প্রসঙ্গ যে বহির্বিশ্বে কিংবা জাতির সঙ্গে সেই নির্বাচনটা কি গ্রহণযোগ্য হবে, যেখানে আওয়ামী লীগের সমর্থককারীরা বা আওয়ামী লীগকে কিন্তু এখন পর্যন্ত দাবায় রাখতে পারতেছে না অন্তর্বর্তীকালের সরকার, যেখানে আইন করে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করার পরেও আওয়ামী লীগ কিন্তু বা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য আওয়ামী লীগ সমর্থককারীরা কিংবা আওয়ামী লীগ ম্যান্ডেটের যে সমস্ত জনগণ তারা কিন্তু রাজপথে কিন্তু নেমে আসছে শুধুমাত্র আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য। অন্তর্বর্তীকালের সরকারের উদ্দেশ্যে তারা একই বার্তা কিংবা একের পর এক এই ধরনের বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে। আর উল্টো দিকে অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু বলে যাচ্ছে বারবার যে এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানো হবে না। দর্শক বন্ধুরা, তাহলে কি বাংলাদেশে আরো একটি 5ই আগস্ট হবে? এই ধরনের আকার ইঙ্গিত কিন্তু বর্তমান দিয়ে যাচ্ছে আপনার আওয়ামী লীগ সমর্থককারীরা। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলটি, এখানে তারা বারবার শুধু একই প্রসঙ্গ কিংবা একই কথা বলার চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। যদি নির্বাচনে না ফেরে তাহলে বাংলাদেশে আরো একটি 1971 সাল আমরা গড়ে তুলব, আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করবো। তারা কিন্তু এই ধরনেরও বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে।
এটাকে কি আসলে অন্তর্বর্তী সরকার ইগনোর করতে পারবে? কারণ কোনোভাবে এটার কি দায়ভার কিন্তু এড়াতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার। যদিও দায়ভার এড়ায় তাহলে কিন্তু এটার বড় একটি মাসুল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দিতে হবে, 5ই আগস্টের থেকেও কিন্তু ভয়ঙ্কর হতে পারে। দর্শক বন্ধুরা, সর্বশেষ আমি যে বার্তাটি আপনাদেরকে দিচ্ছি সেটি হচ্ছে, আমি কিন্তু ইতিপূর্বে বললাম যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু পালন করা হচ্ছে। সেখানে তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। এই দায়ভার কি অন্তর্বর্তীকালে সরকার এড়াতে পারবে, কিংবা বহির্বিশ্বে কিন্তু বর্তমান তাকিয়ে আছে বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে আওয়ামী লীগের সমর্থককারীরা কিন্তু এখন পর্যন্ত ঢাকার রাজপথে তারা কিন্তু রাজ করতেছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে অন্তর্বর্তীকালে সরকার কি এই দায়ভার এড়াতে পারবে? যদিও বা এই দায়ভার এড়ায় তাহলে এই নির্বাচন কি সুষ্ঠু হবে কিংবা বহির্বিশ্বে কি গ্রহণযোগ্য হবে? যদিও বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, তাহলে ওই যে আপনার শুরুতে যে বক্তব্যটি শুনে সাধারণ জনগণের যে আওয়ামী লীগকে যদি না ফেরায় অন্তর্বর্তীকালে সরকার, তাহলে আমরা নৌকা মার্কা নিজ হাতে বানিয়ে ভোট কেন্দ্রে নিয়ে যাব এবং সেখানে আমরা ভোট দিব শুধুমাত্র নৌকায়, আমরা অন্য কোনো মার্কাতে কিন্তু ভোট দিব না।
আছে, সারা জীবন থাকবো। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না, আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না দিয়া যারা অশিক্ষিত পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাই, সবাই চাই।
এখানে আপনার প্রায় কোটি কোটি জনগণের ভোট, এত ভোট যদি বাতিল হয় তাহলে জাতির সঙ্গে বা বহির্বিশ্বে এই নির্বাচনকে গ্রহণযোগ্য হবে? যেখানে পুরো বিশ্ব বর্তমান তাকিয়ে আছে বাংলাদেশের এই গণতন্ত্র নির্বাচনের জন্য, আছে বহির্বিশ্বের জনগণ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন যে অন্তর্বর্তীকালে সরকার যদি বাই এনি চান্স আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিংবা আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনটি করে, তাহলে এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে? যেখানে আওয়ামী লীগের প্রায় 40 থেকে 45% যদি আপনি ধরেন, অলমোস্ট এখানে আপনার 4 থেকে 5 কোটি কিন্তু ম্যান্ডেটের অধিকারী আওয়ামী লীগ। আর এই 4-5 কোটি ভোট যদি বাতিল হয় তাহলে কিন্তু এই নির্বাচনটি কিন্তু কখনোই সুষ্ঠু বলে বা বহির্বিশ্বে কিন্তু গ্রহণযোগ্য হবে না।
5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে যখন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ভারতে চলে গেলেন, এরপর গত 10 মাসে আমরা দেখেছি ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন নেতা ভারত সহ বিভিন্ন দেশে যারা পাড়ি জমিয়েছেন, যারা পালিয়ে গেছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের এবং নিজেদের প্রচার কার্য চালানোর চেষ্টা করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে গত কিছুদিন ধরে, বিশেষ করে 2025 সালে এসে শেখ হাসিনা বেশ নিয়মিত কথা বলা শুরু করেছেন, যা আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ থেকে কখনো সরাসরি প্রচার করা হয়েছে, কখনো রেকর্ড করে প্রচার করা হয়েছে। আমরা দেখেছি এরই মাঝে প্রায় 9.5 মাসের কিংবা 10 মাসের মানে একেবারে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা জীবন পার করে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আওয়ামী লীগের ফেসবুক পেজে বিবৃতি দেওয়ার মাধ্যমে, নিজের নামে বিবৃতি দেওয়ার মাধ্যমে প্রথম সামনে আসেন। সেই বিবৃতিটা তিনি দিয়েছিলেন প্রফেসর ইউনূসের পদত্যাগ গুঞ্জন যখন উঠল তখন থেকে। অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও সরব হয়েছেন আওয়ামী লীগের পেজে। বিশেষ করে ফেসবুকে আওয়ামী লীগের প্রচারণায় এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ফেসবুকের প্রচারণা কিভাবে থামানো যায়, অনেক ক্ষেত্রে সেই প্রচারণা নানা ধরনের উস্কানিমূলক প্রচারণাও দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে গুজব ছড়ানোর ব্যাপারও দেখা যাচ্ছে। সেই কর্মকাণ্ড ঠেকাতে এবার সরকার উঠে পড়ে লেগেছে। আর সরকার ফেসবুকের সঙ্গে, ফেসবুকের কোম্পানি মেটার সঙ্গে মিটিং করেছে এবং মেটাকে এই ধরনের কার্যক্রম কিভাবে বন্ধ করা যায় তার উপায় খোঁজার জন্য রিকোয়েস্ট করেছে। মেটা কি এই ধরনের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করবে? রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে এই সমস্ত কিছু ফেসবুক থেকে উধাও করে দিবে? কি হতে চলেছে? আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের পেজ, সেগুলো কি আর থাকছে না? সেরকম কর্মকাণ্ডই কি হচ্ছে? এবং আওয়ামী লীগের হয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের অ্যাক্টিভিজম করার চেষ্টা করেন তাদেরকেও কি শনাক্ত করার ব্যাপার সামনে আসছে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম সরকার প্রধান প্রফেসর ইউনূস মেটার সঙ্গে বৈঠক করেছেন, অর্থাৎ ফেসবুকের যে কোম্পানি মেটা, সেই মেটার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে অপতথ্য মোকাবেলায় কার্যকর উপায় খুঁজতে মেটাকে বলেছেন। সেই বৈঠক পরবর্তী একটি ছবিও প্রকাশ করা হয়েছে, সেই ছবিটি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবিতে মেটা প্রতিনিধিদের সঙ্গে প্রফেসর ইউনূসকে দেখা যাচ্ছে। সেই মিটিংয়ে কি হলো? ফেসবুক, ইনস্টাগ্রাম, থ্রেডস, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং যোগাযোগ প্ল্যাটফর্ম পরিচালনাকারী প্রতিষ্ঠান মেটাকে সামাজিক সম্প্রীতি ব্যাহত করে এবং ঘৃণা ছড়ায় এমন অপতথ্যের মোকাবেলায় আরও কার্যকর উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন এটি অপতথ্যটি একটি বড় সমস্যা, এর বিরুদ্ধে লড়াই করার জন্য আপনাদের অবশ্যই কার্যকর উপায় খুঁজে বের করতে হবে। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবনে গত রাতে এই খবরটি গণমাধ্যমে এসেছে। সন্ধ্যার পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাবলিক পলিসি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট সাইমন মিলনার এবং public policy manager Ruzan Sarwar প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এমন আহ্বান জানিয়েছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ, একটি ভুল শব্দ পুরো দেশকে অস্থিতিশীল করতে পারে, কিছু লোক ইচ্ছাকৃতভাবে এমনটি করে। এ সময় মেটা কর্মকর্তারা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে গত 5 বছর ধরেই ফেসবুকের মেটার একটা আলাদা টিম, বাংলাদেশের জন্য একটা আলাদা টিম কাজ করছে। এই ব্যাপারে মেটা কর্তৃপক্ষ আরও সচেতন হবে। প্রধান উপদেষ্টা যখন এই ঘৃণা ছড়ানোর ব্যাপারটা মোকাবেলা করার কথা বললেন মেটাতে, তখন আমরা দেখছি যে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা যেমন বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে, তেমনি আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে নানা ধরনের ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড কিন্তু আমরা দেখছি। প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ অবস্থান থেকে এই কথাটা বললেন। দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যারা মব কার্যকর করছে বাংলাদেশে এবং এক ধরনের নেতৃত্ব দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে কাউকে যে কোনোভাবে হুমকি, দেখে নেয়া, ওকে আক্রমণ করো, ওখানে যাও, বুলডোজার আনো, এইভাবে এটা করো ওটা করো, ওখানে বুলডোজার পাবে, এভাবে গুড়িয়ে দাও, 32 নম্বর গুড়িয়ে দেওয়ার পর এবার টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়া হবে, এরকম কর্মকাণ্ড তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, ফেসবুকে দেখেছি। সেগুলো সহ কি, সেই ঘৃণাগুলো সহ কি মূল উৎপাটন করার কথা প্রধান উপদেষ্টা বললেন, নাকি প্রধান উপদেষ্টা একপাক্ষিকভাবে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে যেটুকু জানা গেছে, জানা সম্ভব হয়েছে, তাতে আওয়ামী লীগের কর্মকাণ্ড যেহেতু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই কারণে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো অবস্থান রয়েছে, অর্থাৎ পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, এগুলো তুলে নেওয়া, এগুলো মুছে ফেলার আবেদনও কিন্তু মেটাকে জানানো হয়েছে। কিন্তু মেটা কি এই কাজগুলো করবে? রাজনৈতিক কারণে ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে Facebook, Instagram, WhatsApp, Messenger, Threads, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা কি আওয়ামী লীগের পেজগুলো, আওয়ামী লীগের গ্রুপগুলোকে সরিয়ে নেবে? এই কাজ কি মেটার নীতিমালার মধ্যে পড়ে? সেই প্রশ্নটা কিন্তু আছে। এখন বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা যদি সার্বিকভাবে বলে থাকেন যে সকল প্রকার ঘৃণার মূল উৎপাটন করতে হবে, তাহলে আমরা 5 আগস্টের পরে যেরকম ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড দেখেছি, মবতন্ত্র জায়েজ করার চেষ্টা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলোকেও মোকাবেলা করতে হবে। তাহলে বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশে রূপান্তরিত হবে। আবার অনেকে এর প্রেক্ষিতে অনেকে লেখালেখি শুরু করেছেন যে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যেন কোনো অস্তিত্ব না থাকে, সেই ব্যবস্থাটা জোরদার করতে, সেই ব্যবস্থাটা পাকাপোক্ত করতে সরকার এক ধরনের উঠে পড়ে লেগেছে এবং মেটা কর্তৃপক্ষের সঙ্গে এই মিটিংটা সেই ধারাবাহিকতারই একটা অংশ। এবং সরকার চাইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের যেন কোনো অস্তিত্ব না থাকে। গতকালকেই আমরা এক উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে মন্তব্য করতে শুনেছি যে ধীরে ধীরে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ এখনও যতটা আছে ততটুকু অস্তিত্বও যেন না থাকে, সেটা নিশ্চিত করাই এখন সরকারের মূল চ্যালেঞ্জ হিসেবেই নানা কর্মকাণ্ডে মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক কারণে আওয়ামী লীগের পেজ সরিয়ে নেবে, গ্রুপ সরিয়ে নেবে এবং যে ঘৃণা ছড়ানোর কথা বলা হচ্ছে, ঘৃণা ছড়ানোর ব্যাপারগুলো অবশ্যই করা উচিত, সেটা যে পক্ষেরই হোক। দুই পক্ষই যেভাবে ঘৃণা ছড়াচ্ছে, যেভাবে বাংলাদেশে 5 আগস্টের পরে আমরা মবতন্ত্র জায়েজ করার চেষ্টা হতে দেখেছি, এর ধারাবাহিকতা যদি আগামীতেও আমরা দেখি, তাহলে এই দেশকে সুস্থ পর্যায়ে নিয়ে যেতে অনেক কাঠখড় পোড়াতে হবে। এই কারণে এই ঘৃণাগুলো বন্ধ হওয়া উচিত। মেটা যদি ওই কাজটা নিরপেক্ষভাবে করে যে যারা ঘৃণা ছড়াবে, উস্কানি দেবে কিংবা ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে উৎসাহিত করবে, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের লিড দেবে, বিভিন্ন ধরনের উত্তেজনাপূর্ণ
মব কালচার নিয়ে প্রশ্ন করা হয়েছে, উনি কি সুন্দর উত্তর দিছে, যে উত্তরটা শুনে আমি একটু লজ্জা পাইছি। কারণ ওই নুরুল হুদার গালের মধ্যে জুতা মারাতে, বুঝছেন, আমি একটা জায়গায় হাসি রিয়াকশন দিছিলাম, ওইটা আমার দেওয়া উচিত হয় নাই, যার জন্য লজ্জা পাইছি। ডাক্তার শফিকুর রহমান উত্তরটা কি শুনবেন? আরেকজন যদি কোনো অন্যায় করে থাকে, ওই একই অন্যায় আমাকে কেন করতে হবে? আমি তো একই অন্যায় করতে পারি না। অন্যায় দিয়ে তো অন্যায়কে শেষ করা যাবে না। আমাকে তো সহনশীল হতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে, আমাকে আইনের আশ্রয় নিতে হবে। আমি কেন মব জাস্টিসে যাব? দেখেন কি সুন্দর কথা বলছে, একটা অন্যায় হয়েছে বলে আরেকটা অন্যায় করা যাবে না। এই কথাটা শোনার পর আমি ওই যে হাসি রিয়াকশন দিছিলাম, খুব লজ্জা পাইছি, জানেন, খুব লজ্জা পাইছি।
আরেক জায়গায় আবার একটু লজ্জা পাইছি ভাই, উনিও খুব মহান, হ্যাঁ উনিও খুব মহান, আমাদের গোলাম মাওলা রনি সাহেব, এই নুরুল হুদা সাহেবের গালে যে জুতা মারছে না, এটা নিয়ে কিন্তু উনি অনেকবার কথা বলে ফেলছে। এর মধ্যে না হলে তো 5-6টা কন্টেন্ট বানাইছে উনি। একই কথা যে এই মানুষটি মানে নুরুল হুদা তার যে ক্ষতি করছে, নুরুল হুদার ভাগনা ওনার বিপক্ষে নির্বাচন করছে, ওই নির্বাচনে কারচুপি হয়েছে এবং ওই নির্বাচনের কারণে ওনার বাড়িঘর ভাঙা হয়েছে, অফিস ভাঙা হয়েছে, ওনার অনেক ক্ষতি হয়েছে। তারপরও ওই জুতা মারাটা উনি মাইনা নিতে পারে নাই, এটার প্রতিবাদ করছে। কত মহান না, কত বড় উদার মনের মানুষ। মনে হয় ওনার মনে ক্ষোভ নাই, দুঃখ নাই, হ্যাঁ রাগ নাই, কিন্তু আছে আছে। মনে আছে আপনাদের দরবেশের সাংবাদিকদের লাথি মাইরা ওনার সম্পত্তির মধ্যে ঢুকে গেছিল, মানে ওনার অফিসে ঢুকে গেছিল, আমার সম্পত্তিতে কেন ঢুকছে, আমার প্রপার্টিতে কেন ঢুকলি বইলা লাথি মাইরা দিছিল। ওইটা আবার ভিডিও ফুটেজ টুটেজ ছিল, ওইটা নিয়ে কিন্তু আইন আদালত হয়েছে, ওনার জেলও যাইতে হয়েছে এবং ওনার আওয়ামী লীগ থেকে রাজনীতি ধ্বংস হয়ে গেছে। আসলে উনি কোন দলের আমি ঠিক জানি না, এর আগে বিএনপিতেও দেখছি, আমি তো কিছুদিন জামাতকে নিয়েও কথা বলতে দেখছি, খুব সুন্দর সুন্দর যুক্তি দিয়া কথা বলতো। হ্যাঁ গোলাম মাওলা রনি সাহেব, আপনি খুব ট্যালেন্ট কিন্তু, বুঝছেন, আপনার কথা আমি শুনি। আপনি শুরু করেন সূত্রাপুর থেকে চলে যান সিঙ্গাপুরে, এই যে জার্নিটা ভালো লাগে। ইনায়া বিনায়া আপনি যা বলতে চান বুঝতে পারি, কিন্তু আপনি খুব হানি রোস্ট করতে পারেন। রাগগুলাকে আপনি বুঝছেন হজম কইরা খুব মজা কইরা সুন্দরভাবে। আপনি আবার আমার মতো কিন্তু হাত পা নাড়েন না, আপনি হাত পা নিয়েও কিন্তু অনেক গবেষণা করছেন, এটার উপরও আপনি কন্টেন্ট বানাইছেন। কারণ ওই যে পিনাকি দা হাত পা নাড়ে, আবার আমিও হাত পা নাড়ি, আমার আপনি কাউন্ট করেন নাই, আপনি পিনাকি দারে বলছেন। হ্যাঁ আপনি খুব মজা কইরা রোস্ট করেন। কোন লোক পিনাকির চাচা, সে বলছে পিনাকিদার বাবা কোন পাকিস্তানি না কি, এটা নিয়ে আপনি সুন্দরভাবে বইলা আবার উনি প্রশংসা করতেছে বগুড়ার খুব খানদানি বংশের মানুষ পিনাকি ভট্টাচার্য, উনার মা স্বর্ণগর্ভা, অনেক প্রশংসা কইরা আবার ওই কথাগুলো বলতেছে, মানে মানুষকে মনে করায় দিতেছে পিনাকি ভট্টাচার্যের চাচা, কথিত এক চাচা, মানে ফেক কোন চাচা কি জানি অনলাইনে বলছে, আমি দেখি নাই, এটা নিয়ে উনি কথা বলতেছে। খুব সুন্দরভাবে মানুষকে বুঝায় দেয়, মনে করায় দেয়, সব কথাই কিন্তু এইভাবে বলে। কিন্তু আপনার এই জ্ঞানটা যদি আপনি একটুখানি আমাদের দেশের মঙ্গলের জন্য ব্যবহার করতেন খুব ভালো হইতো। দেশের জন্য কিছু করেন, হ্যাঁ আপনি তো রাজনীতিবিদ, জানি না কোন দলে যাবেন, তবে আমার একটা রিকোয়েস্ট, যার জন্য থাম্বনেলে আপনার ছবি দিছি, আপনি জামাতে যোগ দেন, জামাতে যোগ দেন, কারণ আপনি যুক্তি তর্কের মাধ্যমে মানুষকে বুঝাইতে পারবেন এবং রাজনীতি করার মতো যোগ্যতা আপনার আছে। আমাদের দেশে বহুত রাজনীতিবিদ দেখছে আপনি অনেক অনেক বেটার। আপনার কথাবার্তা শুনলে বুঝতে পারি ভাই, একটু হলেও বুঝতে পারি আপনার মনের মধ্যে অনেক কষ্ট আছে, আমি জানি। এই কষ্টগুলা দূর হইতে পারে একমাত্র যদি আপনি জামাতে ইসলামে যোগ দেন। মানুষ ধর্ম ত্যাগ করতেছে, ময়ূখ থেকে মাসুদ হয়ে যাইতেছে, আর একটা দল চেঞ্জ করা কোনো ব্যাপার। আর রনি সাহেব, আপনি যদি কোনো দলে না যান, এখন জামাতে না যান, অন্য কোনো দলে যান, কোনো একটা দলে যান, যদি দলে না যান তাহলে কিন্তু আপনার এই প্রতিভাটা নষ্ট হয়ে যাবে। এরকম প্রতিভা কাজে লাগানো উচিত। জামাতে ইসলামকে আমি কেন সাপোর্ট করতেছি এটা আমি বহুবার বলছি, আজকে আবার বলে শেষ করে দিতেছি।
জামাত ইসলামের সাথে এনসিপি থাকবে, ইসলামিক আন্দোলন চরমোনাই থাকবে, হেফাজতে ইসলাম থাকবে, ইসলামিক মাইন্ডের সব দল যদি একসাথে চলে আসে, এই দেশে ভাই শক্তিশালী একটা বিরোধী দল হবে। বিরোধী দল যারা ক্ষমতার স্বপ্ন দেখতেছে তারা কিন্তু জামাতে ইসলামকে বিরোধী দল বানাতে চাচ্ছে না। তাদের মনে মনে অন্য চিন্তা ভাবনা ভাই, একটু খেয়াল করলেই বুঝবেন। এই যে জাতীয় পার্টি ভেঙে যাচ্ছে, জিএম কাদের সাহেবকে বাদ দিয়ে আরেকটা নতুন ভার্সন আসতেছে, নতুন জাতীয় পার্টি আসতেছে। এরা কাদের সঙ্গে থাকবে? এরা কিন্তু ওই বড় দলের সাথে থাকবে। এদেরকে বিরোধী দল বানানো হবে, যেভাবে আওয়ামী লীগ বানিয়েছিল জাতীয় পার্টিকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, জিএম কাদের সাহেব যত বড় ভুলই করুক না কেন, জিএম কাদের সাহেবকে মাইনাস করলে জাতীয় পার্টির আর কোনো চিহ্নই থাকবে না, কেউ চিনতেও পারবে না। জিএম কাদের সাহেবের উচিত হবে ওনার অতীতের ভুলের জন্য ক্ষমা চাওয়া, জাতির কাছে ক্ষমা চাওয়া। যেভাবে জামাত ইসলাম ক্ষমা চাইল নিজের ভুলের জন্য, ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লজ্জার কিছু নাই। বিজয়ের হাসি হাসতে পারবেন, ক্ষমা চাই আপনারা রাজনীতি করতে পারেন, কিন্তু ওই রাজনীতি করেন না, কারো লেজুর হয়েন না, কারো দালালি করেন না, একেবারে শক্তভাবে ফেরত আসেন ভাই। শক্তভাবে একদিন আওয়ামী লীগও ফেরত আসবে, হয়তো টাইম লাগবে, সময় লাগবে, আসবে ভাই, আসবে একদিন, কিন্তু নতুনদের হাত ধরে আসতে হবে। পুরনো রাজনীতি চলবে না। এখনো যারা পুরনো রাজনীতি করতেছেন, পুরনো ধ্যান ধারণার আছেন, এনারা ঝইরা যাবেন। অলরেডি ঝরা শুরু হয়ে গেছে, একটু খেয়াল করলেই দেখবেন বহুত বড় বড় নেতা বহু রকম কথা বলছিল, এখন সুর চেঞ্জ করছে। সুর চেঞ্জ করলে কি হবে? মানুষের মনের মধ্যে তো লেখা হয়ে গেছে ভাই, যা লেখা লেখা ফেলাইছে ভোটাররা কিন্তু তাদের মন মানসিকতা তৈরি করে ফেলছে। খালেদ মহিউদ্দিন সাহেবের ইন্টারভিউটা দেখলে আপনারা বুঝতে পারবেন ডাক্তার শফিকুর রহমান সাহেব নির্বাচন নিয়ে কি সুন্দর কথা বলছে। উনি কিন্তু সোজাসাজি বলছে, এপ্রিলে আমরা চাইছি, ফেব্রুয়ারিতে আমরা চাইছি, যখন হোক, কিন্তু তার আগে বিচার একটা পর্যায়ে যাইতে হবে এবং ভবিষ্যতে এই দেশ কিভাবে চলবে, কিভাবে নির্বাচন হবে, সংবিধানের কি হবে, জুলাই অভ্যুত্থানের কি হবে, জুলাই সনদপত্রের কি হবে, এগুলার মীমাংসা আগে হইতে হবে, তারপরে নির্বাচন। সত্যি কথা ভাই, যতক্ষণ পর্যন্ত বিচার একটা পর্যায়ে না যাচ্ছে, জুলাই সনদপত্র ঘোষণা না হচ্ছে, আমাদের সংবিধান না চেঞ্জ হচ্ছে, এই সংবিধান তো চলবে না। এই সংবিধানের মাধ্যমেই তো স্বৈরা শাসক জন্ম নিছিল এই দেশে। এই সংবিধান দিয়েই কিন্তু দিনের ভোট রাতে কইরা ওই যে জুতার বাড়ি খাইছে। এই সংবিধান তো চলতে পারে না। এই সংবিধানের ভিতরে থাইকা যদি জুতার বাড়ি খাইতে পারে, ওই জুতার বাড়ি কোথায় গিয়া পড়ে খেয়াল করেন। তার মানে কি এই সংবিধান কোথায় চলে গেছে? বদলাইতে হবে, চেঞ্জ আনতে হবে। চেঞ্জ না আনলে তো নতুন বাংলাদেশ হবে না। খালেদ মহিউদ্দিন সাহেব একদম শেষে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে কিছু বলার জন্য বলছে, ওখানে কি গুরুত্বপূর্ণ কথা বলছে জানেন? প্রবাসী ভাই বোনদেরকে বলছে যে আপনারা তৈরি হন, আপনারা ভোট দিতে পারবেন, আপনাদের দাবি আপনারা আদায় করে নিবেন। শুধু রেমিটেন্স যোদ্ধা রেমিটেন্স যোদ্ধা বইলা তকমা লাগাইয়া প্রশংসা করলে চলবে না, আপনাদের ভোটের অধিকার আদায় করে নেন এবং জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবের দাবি আদায় করে নেন। সত্যি কথা ভাই, উনি কি ইঙ্গিত করছেন দেখেন।
আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত হবে না।
আশা করি সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখে তারপরে আপনারা মন্তব্য করার চেষ্টা করবেন, অন্যথায় হ জ ব র ল অবস্থার মতো পরিস্থিতি ঘটার সম্ভাবনা থেকে যায়। দেখুন, আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার বিষয়টি 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই সামনে চলে আসতেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন মহল থেকে এই দাবিটা করা হইতেছে যে কেন আওয়ামী লীগ এখনো ক্ষমা চাচ্ছে না। অপরদিকে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা এখনো আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটার হাল ধরে আছেন, সুসময় ছিলেন এবং দুঃসময় আছেন, তাদের বক্তব্য শুনলে এটা স্পষ্টতই বোঝা যায় যে তারা কোনোভাবেই ক্ষমা চাইবে না বা চাইতে রাজি না। তারা যে যুক্তিটা সামনে তুলে ধরে যে আওয়ামী লীগ কেন ক্ষমা চাবে, আওয়ামী লীগ যে দোষ করেছে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো কি প্রমাণিত, সেগুলো কি প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগ অভিযুক্ত, আওয়ামী লীগ এই অন্যায় করছে সেই অন্যায় করছে? না, সবে মাত্র অভিযোগ আসছে আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সবেমাত্র বিচার কার্য শুরু হতে যাচ্ছে। তাহলে কেন এখনই আওয়ামী লীগকে ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে আনা হচ্ছে? আরো অনেকভাবে তারা উদাহরণ দিয়ে থাকেন, কিন্তু আমি যে বিষয়টি স্পষ্ট করতে আসলাম এই অনুষ্ঠানে সেটা হলো যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের সমাজ ব্যবস্থা এবং বাংলাদেশের প্রচলিত আইন ব্যবস্থা, যেটা আমরা দেখে এটা স্পষ্টতই বুঝতে পারি যে এই দেশে কারো সাজা হয়ে গেলেও সেই ব্যক্তি যদি ক্ষমতায় আসে তার সাজা মওকুফ হয়ে যায়, কারো জরিমানা হয়ে গেলেও সেই ব্যক্তি যদি ক্ষমতায় আসে তার জরিমানা মওকুফ হয়ে যায়, কেউ যদি ক্ষমতায় আসে তার প্রতিষ্ঠানের সকল কর 5 বছর 7 বছরের মেয়াদে মওকুফ হয়ে যায়, কেউ ক্ষমতা আসা মাত্রই তার নামে বা তার প্রতিষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয় অনুমোদন হয়ে যায়। সেই দেশে কেন একটা রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে? এই প্রশ্নটা কিন্তু সামনে চলে আসে। দেখেন, আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ, আমরা অতি তাড়াতাড়ি আমাদের সন্নিকটে ঘটে যাওয়া ঘটনা ভুলে যাই। সাবেক প্রধানমন্ত্রী একটা কথা বলতেন যে বাংলাদেশ ষড়ঋতুর দেশ, এই বছরে 6টা ঋতু আসে, 2 মাসে একটা ঋতু, প্রতিটা ঋতু বদলায়, মানুষের মন বদলায়, পাখির ডাক বদলায়, বাতাসের গতি বদলায়, ফুলের ঘ্রাণ বদলায়, গাছের পাতা বদলায়, সেই সাথে সাথে আমাদের মনের অবস্থাও পরিবর্তন হয় বা বদলায়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বর্তমান সময় অতীতে অভিযোগ নেই এমন কোনো রাজনীতিবিদ অথবা এমন কোনো রাজনৈতিক দল নেই যাদের বিরুদ্ধে অতীতে কোনো অভিযোগ নেই। কম আর বেশি সবার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ ছিল। ঠিক তেমনই আওয়ামী লীগের বিরুদ্ধে এখন অভিযোগ আসছে, হয়তোবা একটা সময় আওয়ামী লীগের এই অভিযোগগুলো থাকবে না।
সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের দিকে সুনজরে যদি একটু তাকাই, সুস্পষ্ট নজরে যদি একটু তাকাই, তাহলে আমরা ভালো।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।